গরম তেলে 1 কাপ চাল দিয়ে যে এত মজার একটা স্ন্যাক্স তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু 15 থেকে 20 দিন রেখেও খেতে পারবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়েছি আমি 1 কাপ বাসমতি চাল। বন্ধুরা, আমি এখানে বাসমতি চাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ঘরের যে কোনো চাল দিয়ে তৈরি করে নিতে পারো। চালটা কিন্তু আগের থেকেই আমি একটু পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব আমি সামান্য একটু লবণ আর দিয়ে দেবো এখানে জল। লবণ আর জলটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি 3 চামচ জল চালের মধ্যে দিয়ে দেব। জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে কিন্তু রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। তারপরে দেখবেন চালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, চালটা কিন্তু একদম শুকিয়ে গেছে। কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি চালগুলো ভেজে নেব। বন্ধুরা, অল্প অল্প দিতে হবে আর এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। বাকি চালগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নিতে হবে। সবগুলো চাল কিন্তু আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। chal vaja আমার হয়ে গেছে। এবার আমি কিছুটা বাদামও ভেজে নেব, তার সঙ্গে কিন্তু একটু কারি পাতাও ভেজে নেব। এতে করে খেতে কিন্তু চাল ভাজাটা ভীষণ ভালো লাগবে। বাদামটা আমি ভেজে নিয়েছি। এবার আমি সামান্য একটু কারি পাতা ভেজে নেব। তো বন্ধুরা, উপর থেকে আমি ছড়িয়ে দিলাম বাদাম ভাজা আর তার সঙ্গে দিয়েছি কারি পাতা। এবার সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।